اهدنا الصراط المستقيم।
Narayanganj মহানগর কৃষক দলের প্রয়াত সাধারণ সম্পাদক রশিদুর রহমান রশুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বন্দর উপজেলা কৃষক দলের উদ্যোগে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৬ ডিসেম্বর বাদাসুর বন্দর উপজেলার মদনপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এই স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে বন্দর উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফারুক মিয়ার সভাপতিত্বে ও বন্দর উপজেলা কৃষক দলের সদস্য সচিব সেলিম মাহমুদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সভাপতি এনামুল হক খন্দকার স্বপন, প্রধান বক্তা হিসেবে সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মাহমুদ ফয়সাল উপস্থিত ছিলেন।
তারপর আমরা অনেক কষ্ট করে আমার সাথে ছিল রসু, আমার সাধারণ সম্পাদক আলামিন, সহসভাপতি নাইম, দপ্তর সম্পাদক এই সাকত ভাই, আমরা সবাই মিলে আমরা অনেক চেষ্টা করার পর আমাদের নেতার সাথে যোগাযোগ করি, তারা বলে যে তোমরা ধৈর্য ধরো। তা আমরা 2-3 মাস চলে যাওয়ার পরে আমাদের নেতাদের সাথে
এ সময় নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সিনিয়র সহসভাপতি নাজমুল কবির নাহিদ, সাংগঠনিক সম্পাদক আলামিন খান, দপ্তর সম্পাদক শওকত খন্দকার, বন্দর থানা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ লিটন, সদস্য সচিব হাসিব হোসেন শান্ত, যুগ্ম আহ্বায়ক তবু রায়হান, বন্দর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জামিল হোসেন, মনির হোসেন, মোহন মিয়া, শুভ রানা, সদস্য সাগর চৌধুরী, মোতালেব আরাফাত, সাইফুল বাপ্পি, মুসাপুর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রাসেল সহ বন্দর উপজেলা কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক জনসাধারণ উপস্থিত ছিলেন।
তিনি অনেক কর্মীবান্ধব নেতা ছিলেন। তিনি যে অল্প বয়সে মৃত্যুবরণ করেছে তার প্রধান কারণ হল স্বৈরাচারী হাসিনা। এই স্বৈরাচারী হাসিনার জন্য ওনাকে 38টা মিথ্যা মামলা দিয়ে দিনের পর দিন কারাগারে অত্যাচার করেছে, ফেরারি জীবনযাপন করেছে। ফেরারি জীবনযাপন করে শরীরে অনেক রোগ তার দেহের মধ্যে প্রবেশ করে, যার ফলে তার অকাল করুণ মৃত্যু হয়।
দোয়া শেষে হান্নান মিয়াকে আহ্বায়ক ও রাসেল অভিকে সদস্য সচিব মনোনীত করে মদনপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক কমিটি এবং কামাল হোসেনকে আহ্বায়ক ও মামুন শিকদারকে সদস্য সচিব মনোনীত করে মুসাপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক কমিটির অনুমোদন দিয়েছেন বন্দর উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক মিয়া ও সদস্য সচিব সেলিম মাহমুদ।
উপস্থিত হয়েছি, জড়ো হয়েছি যে আমাদের যে সংগঠনের প্রয়াত নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সাধারণ সম্পাদক রশিদুর রহমান রসু ভাইয়ের যে প্রথম মৃত্যুবার্ষিকী, তো আজ আসলে খুবই কষ্ট লাগে। রশিদুর রহমান রসু ভাই ছিলেন একজন কর্মী বান্ধব। উনি দল মত নির্বিশেষে উনি কোনো পক্ষ দেখতেন না। উনি সবসময় যারা রাজপথে থাকতো তাদেরকে উনি যথেষ্ট মূল্যায়ন করতো এবং সম্মান দিত। আজকে রসু ভাইয়ের হাত ধরে আমাদের প্রথম ছাত্র দলের রাজনীতিটা করা। আমরা যখন ছাত্র দলের রাজনীতি করি তখন উনি আমাদের একটা প্রেরণা ছিল। আমরা যখন মাঠে ছিলাম উনি আমাদেরকে নিয়ে মিছিল, মিটিং, হরতাল, অবরোধ অনেক কিছু করেছে। তো আজকে আমাদের সুসময়, সেই সুসময়ে আমরা আমাদের সেই প্রাণপ্রিয় ভাইকে হারিয়েছি। তো সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন ওনার হায়াত এই পর্যন্ত রেখেছে, এর জন্য আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন। তো ওনার স্মৃতিচারণ করতে গেলে মানে বলে শেষ করা যায় না।